নমস্কার, জ্যোতিষ বিচার পর্ব 3-এ সবাইকে স্বাগত। আজকে পর্বে আমরা শিখব যে জ্যোতিষের একটি বিশেষ অংশ যেটিকে বলা হয় নক্ষত্র। নক্ষত্র নিয়ে আমরা আজকে জানবো। এখানে আমরা শিখব জ্যোতিষে কটি নক্ষত্র রয়েছে এবং তাদের অধিপতি এবং জ্যোতিষে তার নক্ষত্রের গুরুত্ব। দেখুন, জ্যোতিষে নক্ষত্র আমাদের যে রাশিচক্র, আমরা রাশি শিখেছি, প্রত্যেক রাশিতে তিনটে করে নক্ষত্র অবস্থান করে এবং যে গ্রহ নবগ্রহ রয়েছে, এই প্রত্যেকটি গ্রহ যখন কার জন্ম ছক অনুযায়ী এক একটি নক্ষত্রে অবস্থান করে এবং আমাদের পৃথিবীতে চারিদিকে বহু নক্ষত্র আছে, তার মধ্যে 27টি মেন নক্ষত্র জ্যোতিষে ধরা হয় এবং এই 27টি নক্ষত্র যখন এক একটি গ্রহ এই নক্ষত্রের উপর দিয়ে যায়, তখন সেই গ্রহকে ওই নক্ষত্রের স্থানান্তরিত করে, স্থান গ্রহণ করে সেখানে। এবং এই নক্ষত্রগুলির কিছু অধিপতি দেবতা রয়েছে বা অধিক গ্রহ রয়েছে যেগুলো এই নক্ষত্রকে নিয়ন্ত্রণ করে। তো আমাদের 27টি নক্ষত্র জ্যোতিষে রয়েছে এবং 27টি নক্ষত্র আমি নাম লিখে রেখেছি। দেখুন, এখানে 27টি গ্রহের নাম লেখা আছে, যেখানে এখানে ফার্স্টে আছে অশ্বিনী নক্ষত্র। ফার্স্ট যে নক্ষত্র আমাদের রয়েছে নক্ষত্র পর্বে সেটি হচ্ছে অশ্বিনী নক্ষত্র। তারপরে রয়েছে আমাদের ভরণী নক্ষত্র এবং তৃতীয় রয়েছে কৃতিকা, চতুর্থ নক্ষত্র হচ্ছে রোহিণী, পঞ্চম হচ্ছে মৃগশিরা, ষষ্ঠ হচ্ছে আদ্রা, সপ্তম হচ্ছে পূর্বশ্বরী, তারপরে হচ্ছে অষ্টম হচ্ছে পুষ্যা, নবম হচ্ছে অশ্লেষা এবং দশম হচ্ছে মঘা এবং 11তে রয়েছে হচ্ছে পূর্ব ফাল্গুনী, 12 হচ্ছে উত্তর ফাল্গুনী, 13 নম্বর নক্ষত্র হচ্ছে হস্তা, 14 নম্বর নক্ষত্র হচ্ছে চিত্রা, 15 নম্বর হচ্ছে সাথী, তারপরে হচ্ছে 16 নম্বর হচ্ছে বিশাখা, 17 নম্বর হচ্ছে অনুরাধা, 18 নম্বর হচ্ছে জ্যেষ্ঠা, 19 নম্বর হচ্ছে মূলা, 20 নম্বর হচ্ছে পূর্বাষাঢ়া, তারপরে 21 নম্বর হচ্ছে উত্তরাষাঢ়া, তারপর 22 নম্বর নক্ষত্র হচ্ছে শ্রাবণী, 23 হচ্ছে ধনিষ্ঠা, 24 হচ্ছে শতভিষা, 25 হচ্ছে পূর্ব ভাদ্রপদ, আর 26 হচ্ছে উত্তর ভাদ্রপদ ও শেষ 27 নম্বর নক্ষত্র হচ্ছে রেবতী। এবার দেখো যে এই 27 নম্বর নক্ষত্রটা আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আমাদের এই 27টি নক্ষত্রকে পর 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 মনে রাখতে হবে, না হলে আমাদের পরবর্তীকালে যখন আমরা জ্যোতিষের যখন আরো গভীরে যাব তখন আমরা এই কোন গ্রহ কোন নক্ষত্রে অবস্থান করছে সেটা আমরা জানতে হবে, এবং তখন যে গ্রহটি যে নক্ষত্র অবস্থান, গ্রহতে যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্র যে নক্ষত্রে গ্রহ অবস্থান করছে সেটি আমাদেরকে তখন বলা হবে যে হয়তো আমাদের ধরুন যে তোমার সূর্য অশ্লেষা নক্ষত্র অবস্থান করছে, এবং অশ্লেষা নক্ষত্র এবার সেই নক্ষত্রের অধিপতি গ্রহকে সেটা ইম্পর্টেন্ট জানতে হবে, এবং সেটি তার সাথে কিরকম সম্পর্ক রয়েছে এবং তার ফল কি দেবে, এই সবটাই যখন বলা হবে তখন সেটা মনে রাখতে হবে। তো এরপরে আমরা শিখবো যে কোন কোন নক্ষত্রে অধিপতি কোন গ্রহ। তো এখানে একটা সহজভাবে আমি দেখাবো যে আপনারা কিভাবে সহজভাবে মনে রাখতে পারবেন যে নক্ষত্রের প্রতীকে। তো ফার্স্টে আমাদের এইগুলো, এই যে নক্ষত্র 27টি নক্ষত্র পরপর আমরা মুখস্থটা মেইনলি করে নেবো। এই মুখস্থটা করলে আমাদের পরে আবার এই নক্ষত্র চার্ট দেখতে হবে না, তখন আমাদের খুব সহজেই আমরা তখন গণনাতে খুব সুবিধে দেবে। সেই কারণে আমরা নক্ষত্র যে নামগুলো আছে সেগুলো আমরা মুখস্থ করে নেবো। চলো তো এবার আমি তোমার যে সহজ পদ্ধতিতে কোন কোন নক্ষত্রের অধিপতি কি সেটা আমরা শিখে নেবো, দেখিয়ে দিচ্ছি। এই পদ্ধতি করলে খুব কম কম এতে তোমরা শিখে যাবে যে কোন নক্ষত্রের অধিপতি কে। তো ফার্স্টে আমি যে অধিপতি গ্রহ নাম লিখবো সেটি হচ্ছে 1 নম্বর হচ্ছে কেতু। কেতু। তো কেতু এবার আমরা কি করে জানবো কেতু কে, কেতু অধিপতি কে, ও কেতু কোন কোন নক্ষত্রের অধিপতি রয়েছে। তো কেতুর অধিপতি আমরা সহজ হিসাবে কেতু আমি এখানে কেন লিখেছি দেখুন, কেতুতে এখানে লেখা আছে 1 নম্বর। কেতু যে গ্রহটা লেখা আছে সেটি হচ্ছে 1 নম্বর এখানে লিখেছি যে কেতুর পাশে। এবার আমরা একটা সহজ গাণিতিক হিসাবে আমি দেখাচ্ছি যে এই 27টি নক্ষত্রের যে নাম্বার পরপর দেওয়া আছে এর মধ্যে দেখবো এইগুলোর মধ্যে যোগ করলে যে এই যে দুটো সংখ্যা আছে তার মধ্যে যোগ করলে বা কোন সংখ্যাটা এই নাম্বারের সাথে হচ্ছে, মানে এক হচ্ছে যোগ করলে বা তোমার এক হচ্ছে, যোগ করে দেখলে তার ফল এক হচ্ছে। তো ফার্স্টেই আমরা দেখে নেবো অশ্বিন, অশ্বিন নক্ষত্রের সামনে যে আছে সেই নক্ষত্র হচ্ছে এক। তো কেতুর যে নক্ষত্র আছে সেটা হচ্ছে অশ্বিন, অশ্বিনী। তো এটা হচ্ছে এক নম্বর। এবার কেতুর প্রত্যেক বলা হয়নি যে প্রত্যেক গ্রহের তোমার তিনটি করে নক্ষত্র রয়েছে। প্রত্যেক দেখুন যে আমার 27টি নক্ষত্র 9টি গ্রহ, তো 9টি গ্রহকে প্রত্যেকে তিনটে তিনটে করে নক্ষত্র পেয়েছে। তো কেতুরও তিনটে নক্ষত্র হচ্ছে। এবার দেখবো যে এই 1 নম্বর আর এখানে কার যোগফল আসছে। তো এখানে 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 দেখে এইখানে দেখুন মঘা, মঘার সামনে লেখা আছে 10, 10 মানে হচ্ছে 0 আর 1। তো 0 আর 1 প্লাস পয়েন্ট হচ্ছে কি হবে, 1 হবে। তো এখানে এ হবে হচ্ছে মঘা, মঘা। তো 10 নম্বর নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র। আবার দেখবো আর একটা নক্ষত্র অবস্থান করছে কোথায় আছে, ভালো করে এখান থেকে দেখলে এই যে এইখানে রয়েছে হচ্ছে মূলা, মূলা যে নক্ষত্র আছে সেটা হচ্ছে 19, 19। তাই 1 আর এ যোগ করলে হয় 9, 10। তো 10 নম্বর নক্ষত্র মানে এখানেও 1 রয়েছে, সেই কারণে এটিতে হবে হচ্ছে মূলা নক্ষত্র 10, এটা হচ্ছে মূলা নক্ষত্র। এবার এরপরে হচ্ছে আছে হচ্ছে শুক্র, শুক্র হচ্ছে 2 নম্বর গ্রহ শুক্র। এবার শুক্র 2 নম্বর, এবার এখানে যোগ করে দেবো 2 নম্বর কোথায়, 2 নম্বর ফার্স্টেই আছে হচ্ছে ভরণী, ভরণী নক্ষত্র রয়েছে 2 মানে হচ্ছে ভরণী।
ভরণী। আবার আবার কোথায় কততে 2 হচ্ছে দেখে নেবো। এই দেখুন এখানে পূর্ব ফাল্গুনি 11 11 হচ্ছে না 1 1 মিলে হচ্ছে 2 হচ্ছে, তাহলে এখানে হবে পূর্ব ফাল্গুনি, পূর্ব ফাল্গুনি। তাহলে 3 নম্বর নক্ষত্রটা কোথায় হবে? সেটি হবে হচ্ছে 20, পূর্বশালা। এরপরে যে 3 নম্বর যে গ্রহটি আছে সেটি হচ্ছে হবে হচ্ছে রবি। রবি, তো রবি নক্ষত্র 3 হবে, 3-এ কি আছে? কৃতিকা, কৃতিকা। আর কি আছে? 3 এখানে আছে 12 নম্বর যে নক্ষত্র মানে হচ্ছে উত্তর ফাল্গুনি, 12 ফাল্গুনি। তো আর একটা কি হবে? আর একটা হবে এই যেখানে উত্তর সারা, যার যোগফল হচ্ছে 3 আসছে, উত্তর সারা। রবি, রবির পরে হচ্ছে চন্দ্র, এই চন্দ্র হচ্ছে 4 নম্বর, চন্দ্র 4 নম্বর কি আসছে? রোহিণী, রোহিণী। আর আরেকটা কি, আর কি হবে? এখানে থেকে দেখলে দেখতে পাবো এখানে হচ্ছে হস্তা, হস্তা হচ্ছে 13, 13 মানে 3 আর 2 4, না হস্তা। আর কি হবে তোমার শ্রাবণী হবে 22 নম্বর নক্ষত্র, দেখো শ্রাবণী। এবার হবে মঙ্গল হচ্ছে 5, 5 কার যোগ আসছে দেখো, 5 হচ্ছে মৃগশিরা, মৃগশিরা। আবার 5 যোগ ফলে কার আসছে? এই 14 নম্বর নক্ষত্র কি আছে? চিত্রা, চিত্রা। আর আবার 5 নম্বর আর কোথায় আসছে? তোমার হচ্ছে 23 নম্বর নক্ষত্র ধনিষ্ঠা, ধনিষ্ঠা। তো এরপরে আছে রাহু, এরপরে 6 নম্বর কি হবে? রাহু হবে, রাহু। তো রাহু 6 নম্বর দেখো, 6 নম্বর কি আছে? আদ্রা, 6 নম্বর আদ্রা। আবার 6 কার যোগ ফলে আছে? এই যে দেখুন সাথী যে নক্ষত্র, সাথী 15 নম্বর নক্ষত্র, সাথী। আর আবার আর কি 15 নম্বরে কি আছে? ধনিষ্ঠা, 23, দেখুন 23, 23, 23 মানে 3 আর ভুল বললাম, তোমার রাহুর হবে 6, মানে হচ্ছে শতভিষা, 24 হবে, শতভিষা। তো রাহুর পরে কি আছে? বৃহস্পতি, সেটা হবে 7 নম্বর বৃহস্পতি। বৃহস্পতি কি আছে? 7 নম্বর। 7 নম্বর নক্ষত্রে কি আছে? পূর্ব। তারপর আবার কার যোগ ফলে 7 হচ্ছে দেখে নি, এটা হচ্ছে বিশাখা, 16 নম্বর নক্ষত্র বিশাখা। তারপরে আছে হচ্ছে বিশাখার পরে কি আছে? 6 নম্বর হচ্ছে, 7 নম্বর হচ্ছে এখানে হচ্ছে 25 হবে, 25 নম্বর নক্ষত্র। 25 নম্বর নক্ষত্রের নাম কি? পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ 25 নম্বর। এবার এরপরে আছে হচ্ছে শনি হবে, অষ্টম গ্রহ যে শনিদেব। শনিদেবের কি আছে? অষ্টম হচ্ছে, অষ্টম কি আছে? হচ্ছে পুষ্যা, হলো পুষ্যা। পুষ্যার বা 8 নম্বর কি আছে? আর আছে 17 নম্বর নক্ষত্র অনুরাধা, 17 নম্বর অনুরাধা। আর কি আছে? 8 করে হবে হচ্ছে 26 নম্বর নক্ষত্র উত্তরাষাঢ়া, উত্তর ভাদ্রপদ। এরপরে আছে হচ্ছে লাস্ট হচ্ছে বুধ। বুধের হচ্ছে 9 নম্বর নক্ষত্র হচ্ছে অশ্লেষা, অশ্লেষা। আর 9 নম্বর কি আসছে? জ্যেষ্ঠা আসছে, 18 নম্বর নক্ষত্র জ্যেষ্ঠা। আর কি আসছে? জ্যেষ্ঠার পরে আসছে হচ্ছে লাস্ট নক্ষত্র 27 নম্বর নক্ষত্র, সেটি হচ্ছে রেবতী। দেখো এবার সবাই ঠিক করে দেখে নাও। এই যে এইটা দেখালাম, এটা খুবই সহজ পদ্ধতিতে মনে রাখা কোন গ্রহের নক্ষত্র কি কি, তো এটাকে ভালো করে দেখে নাও, যে পরে আমাদের পরবর্তী এতে ক্লাসে আমাদের কাজে লাগবে। তো আজকের মতো নক্ষত্র পর্ব এইখানেই শেষ করলাম। পরের পর্বে জ্যোতিষের আরো বিচার, জ্যোতিষ চতুর্থ বিচার পর্ব আরো আমরা ভাব, ভাবপতি এবং এইসব নিয়ে ভাবের কারক জানবো।